কতটা ভালো লাগছে আর কবার আসার ইচ্ছে আছে?
খুবই ভালো লাগছে। আমার সত্যি মনে হয় যে আজকের দিনে যতই অনলাইন শপিং এর যুগ হোক না কেন, আমাদের জিনিসপত্র পরখ করে দেখে হাতে ধরে কেনার অভ্যেসটা বহু বহু যুগ ধরে আমাদের মধ্যে রয়ে গেছে। তো সেই কারণে আমার মনে হয় এইটার একটা আলাদা ড্র আছে। এবং আমি পার্সোনালি আমাদের বাড়ির কাছে, আরও কাছে অলরেডি একটা Reliance digital আছে এবং সেখান থেকে অলরেডি শপিং করি।
আমরা রেগুলারলি সেখান থেকে শপিং হয় আমাদের।
এবং হ্যাঁ, মানে শুধুমাত্র আজকে আমাকে এখানে ডাকা হয়েছে বলে রিলায়েন্স ডিজিটালের কথা বলছি, এই ঘটনাটা সেরকম নয়। তবে এই পার্টিকুলার স্টোরটার কথা বলবো যে এই অঞ্চলে সবচেয়ে বড় ইলেকট্রনিক স্টোর এবং স্পেসিফিক্যালি টেকনোলজি এবং ইলেকট্রনিক্স এবং সেইটার রিলেটেড একটা স্টোর। মানে এখানে জামা কাপড় প্লাস এই প্লাস সেই না, এটা হচ্ছে পার্টিকুলারলি একটা নিডকে কেটার করে এবং এই অঞ্চলের মানুষেরা ওয়ান স্টপ সলিউশন যাকে বলে আর কি, যে ইলেকট্রনিক্সের ক্ষেত্রে এত বড় একটা দোকান বোধহয় এই অঞ্চলে আর নেই।
ফর ইলেকট্রনিক্স। হ্যাঁ,
তো এই অঞ্চলের লোকেদের জন্যে, আমাদের মতো লোকেদের জন্যে আমার মনে হয় এটা একটা দারুণ জায়গা হবে।
Ridhima কি বলবে এই নিয়ে তুমি?
আমি তো পার্সোনালি রিলায়েন্স ডিজিটালের ফ্যান, কারণ আমাদের টুকটাক যাই দরকার হয় ডেফিনেটলি অনলাইন শপিং আছে, কিন্তু স্পেশালি ইলেকট্রনিক্সের ক্ষেত্রে মানে যতক্ষণ না নিজের চোখে দেখে বা হাতে ফিল করে কিছু একটা কিনছি, ঠিক ভরসা হয় না, টু বি অনেস্ট। তো যখনই সেরকম কিছু হয়, আমরা এর আগে অনেক অন্য জায়গা থেকে শপিং করেছি ইলেকট্রনিক্স, বাট রিলায়েন্সের যে আফটার সেল সার্ভিস যেটা বলা হয়, বা এখানকার সকলে যেরকমভাবে হেল্প করে দেয় একটা কিছু কেনার আগে, সেটা তো জানতে হয় তার ডিটেল কেনার আগে, সেটা যতটা আমার মনে হয় এখানকার স্টাফ এডুকেটেড সেই পার্টিকুলার ইলেকট্রনিক্স নিয়ে, আমি অন্য কোনো দোকানে সেটা পাইনি। সো
তুমি তোমার বেবির জন্য কিছু কিনতে চাও?
আমি আজকেই ইনফ্যাক্ট কিনবো, আমি অলরেডি বলেছি বেরোনোর আগে। আমার বেবি অলরেডি সলিড ফুড খাওয়া শুরু করেছে, তাই জন্য আমার একটা ইমার্শন ব্লেন্ডার দরকার, যেটা আমি আজকে যাওয়ার আগে এখান থেকে কিনে নিয়ে যাবো।
আচ্ছা,
আর গৌরবদা আজকে কি নিয়ে যাবে এখান থেকে?
আজকে এখান থেকে রিধিমাকে নিয়ে বেরোতে পারলেই খুশি হব, কারণ শপিং একবার শুরু হয়ে গেলে কাহা তো কত দূর অবধি চলবে সেটা তো বলা যায় না।
হ্যাঁ,
তবে আমার স্পেসিফিক্যালি কিছু এক্ষুনি কেনার প্রয়োজন নেই বলে আমি কিনছি না, তবে Ridhima ডেফিনেটলি কিনছে। আমার ইন্টেনশন হচ্ছে ওকে নিয়ে যেন বেরোতে পারি।
খুব সুন্দর একটা ফ্রিজ আছে, তাহলে কি আমি Ridhima থেকে রেকমেন্ড করবো?
ফ্রিজের কথা কয়েকদিন ধরেই শুনছি। তুমি কি সিরিয়াসলি ভাবছো আজকে একটা ছোট্ট ফ্রিজ?
একটা খুব ছোট্ট ফ্রিজ, একদম পুচকি।
ও পুচকি ফ্রিজ না, আমার মনে হয় একটা বিশাল ফ্রিজ দরকার হবে।
কি ফ্রিজ এখন আমাদের, হ্যাঁ, ফ্যামিলির যা রিকোয়ারমেন্ট, এখন বড় ফ্রিজেরই দরকার হবে।
এবং সেটাও এখানে আছে দেখলাম, ওই ডাবল ডোর ফ্রিজগুলো রয়েছে, তো তোমার লাগলে।
বাট হ্যাঁ, না, আস্তে আস্তে একটু শুরু করি শপিংটা, তারপরে দেখি কোন দিকে যাই আজকে।
এই একসঙ্গে একটা, তুমি একটু এখানে দাঁড়াও, একটা নিয়ে দাও, একটা এখানে দাঁড়াও, দেখে রেডি।
তুমি একটু ফোনটা সরাও।
একটু একটু হাত দিয়ে জাস্ট এই করে দেখো কি দারুণ দেখতে। আহারে, এত ভালো কোথায় পাওয়া যায়?
একটু ভিডিও নিয়ে নি হালকা করে।
স্যার, এটা আপনাদের রিলায়েন্স ডিজিটালের কত নম্বর স্টোর?
এটা আমাদের রিলায়েন্স ডিজিটালের Kolkata য় 29 নম্বর স্টোর এবং এটা যদি আমরা পুরো ইস্ট যেটা আমরা বলি তার 80তম, 80th store.
পাশেই বি বাজার রয়েছে বা পাশেই বাজার Kolkata রয়েছে বা স্পেন্সার্স রয়েছে, কতটা তুলনামূলকভাবে আপনাদের কম্পিটিশন হবে বলে মনে হচ্ছে?
এটা আমাদের Kolkata র এক অন্যতম বৃহত্তম স্টোর। তো আমরা এক্সপেক্ট করছি এটা আমাদের সবচেয়ে বড় স্টোর হবে Kolkata র এবং আমরা এই কামালগাছির নাগরিকবৃন্দদের কাছে এটাই আমাদের কাছ থেকে উপহার।
এটা কত স্কোয়ার ফুটের টোটালটা?
এটা আমাদের নিয়ারলি 11,000 স্কোয়ার ফুট।
আর কি কি অফার থাকছে এবারে এই নতুন স্টোর ওপেনিং হলো?
প্রচুর অফার আছে, আপ টু 15,000 অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে এবং নতুন লঞ্চ যেহেতু আজকে গ্র্যান্ডদের কাছে নেই, সেটা হচ্ছে যে আমাদের এক্সপার্ট যারা আমাদের স্টোরে কাস্টমারদের সাথে ডিল করে, they are expert in giving that solution.
আচ্ছা, আপনি তো বললেন যে 29তম স্টোর এটা, কিন্তু এরপরে অন্য কোনো প্ল্যানিং?
অন্য কোনো প্ল্যানিং এই মুহূর্তে আমরা এইভাবে এখন ডিসকাস করতে পারবো না, সেটা আমাদের I think
গৌরবের কাছে প্রশ্ন
আপনারা কি
internal matter.
হচ্ছে,
মনে হচ্ছে Kolkata সবকটা জায়গায় কভার করতে পেরেছেন?
এখনো অনেক জায়গা হয়তো বাকি আছে। সো আমরা প্রতি বছরই নতুন নতুন স্টোর খুলছি এবং আগামী দিনে আরও স্টোর খুলবো। আমরা প্রতিটি কাস্টমার, প্রতিটি লোকের কাছে Kolkata.
এইটাও খুলে গেল, এটাও আমাদের বাড়ির কাছে। তো we are looking forward, মানে এখানে যে ধরনের স্টক থাকে, যে ধরনের জিনিসপত্র থাকে, সেটা অনেক সময় অন্য দোকানে পাওয়া যায় না। এবং তার সঙ্গে সঙ্গে যে প্রাইসিং, যেটা স্যার বললেন এতক্ষণ, যে প্রাইসিং এবং যে মানে ফাইন্যান্স সলিউশন যাকে বলে আর কি, মানে সেটা মানে ক্রেডিট কার্ডের অফার হোক, ডেবিট কার্ডের অফার
যে ডিলগুলো থাকে।
একদম
হোক, ইএমআই অফার হোক, তো এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় এইরকম একটা স্টোরে এলে তখন একেবারে নিজে জিনিসটা পরখ করে হাতে ধরে দেখে এই ধরনের সার্ভিস পেয়ে, আফটার সেল সার্ভিসের কথাও বলবো, যেটা আমরা যদি অনলাইন কিনি অনেক সময় জিনিসটা তো পেয়ে গেলাম, কিন্তু জিনিসটা খারাপ হলে কি করবো বুঝতে পারি না। তো এই ধরনের দোকান থেকে কিনলে কিন্তু ওইটা একটা অ্যাডভান্টেজ থাকে।
একদম একটু এদের দিকে চলে আসি। যে অনুভূতিটা তো শেয়ার করেছিলে তুমি, যদি ইউজ করো, and আজকেও কেনার প্ল্যানিং রয়েছে, তো আজকে মূলত এই স্টোরে দেখলে কি কি ভালো লাগলো মোটামুটি? তুমি তো ঘুরে দেখছিলে তুমি সকালে।
এখনো পুরো ঘুরে দেখা হয়নি, কিন্তু মানে সত্যি কথা বলতে যখনই কিচেন অ্যাপ্লায়েন্সেস দেখি না, আমার মনে হয় আমি সবকিছু কিনে নিয়ে যাই, আমার কিচেনে আবার নতুন করে লাগাই, এই একটা লোভ হতে থাকে আমার। তো আজকেও আমি কিচেন অ্যাপ্লায়েন্সেস ঘুরে দেখবো। আর যেটা আগেও বলছিলাম, আমার ছেলে সবে সলিডস খাওয়া শুরু করেছে, তো আমার বাড়িতে ব্লেন্ডার আছে, কিন্তু একটা ইমার্শন ব্লেন্ডার হলে যেহেতু সুবিধা হয়, তাই আমি গৌরবকে বললাম যাচ্ছি যখন রিলায়েন্স ডিজিটালে আমি নিশ্চিন্তে ওখান থেকে কিনে আনতে পারি। সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড আজকে।
সামনে আষাঢ় মাস মানেই প্রচুর বিয়ে বাড়ি, নতুন নতুন কাপলদের কি রেকমেন্ড করবে, Reliance digital না অন্য কোথাও?
ডেফিনেটলি Reliance digital. এবং নতুন নতুন কাপলরা যখন নিজেদের বাড়ি সাজিয়ে তোলে, নিজেদের কিচেন, নিজেদের সংসার সাজাচ্ছে, আমার মনে হয় সেটার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Reliance digital.
Thank you.